টুপি মাথায় দিয়ে বাথরুমে যাওয়া যাবে কিনা, দোয়া দরুদ পড়ার আগে বিসমিল্লাহ বলতে হবে কিনা, গান শুনতে শুনতে ঘুমালে ঘুমের মধ্যেও কি গুনাহ লেখা হবে, পানের সাথে জর্দা খাওয়া কি জায়েজ নাকি হারাম, বাচ্চা হওয়ার পর স্ত্রীর স্তনে মুখ দেওয়া বা চোষা জায়েজ কিনা, মেসওয়াক করা নারীদের জন্য সুন্নাত নাকি এটা শুধু পুরুষের আমল, রোজা অবস্থায় রক্তদান করলে কি রোজা ভেঙে যাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে চাইলে অথবা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ফতোয়া বিভাগে যোগাযোগ করবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, রোজা অবস্থায় রক্তদান করলে কি রোজা ভেঙে যাবে? দেখুন, রোজা অবস্থায় রক্তদান করা, ইনজেকশন দেওয়া অথবা শরীর থেকে কোনো কিছু নেওয়া ইনজেকশনের মাধ্যমে, সিরিঞ্জের মাধ্যমে, এটা এটার মাধ্যমে রোজা ভঙ্গ হয় না। এটা রোজা ভঙ্গের কারণ নয়। রোজা নির্ধারিত কারণে ভঙ্গ হয়, পানাহার করা, সহবাস করা, এগুলোর মাধ্যমে রোজা ভঙ্গ হয়। কিন্তু এটা শরীর থেকে রক্ত নেওয়া অথবা শরীরে কোনো ইনজেকশন পুশ করা, এর মাধ্যমে রোজা ভঙ্গ হয় না। তবে হ্যাঁ, এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। আপনি কাউকে রক্ত দিলেন এবং রক্ত দেওয়ার পরে আপনার শরীর এতটাই দুর্বল দুর্বল হয়ে গেল বা দুর্বলতা আসলো যে আপনার নিজের রোজা ভঙ্গ করার উপক্রম হলো, এটা যেন না হয়, এমন হলে মাকরুহ হবে। তেমনিভাবে কেউ যদি ইনজেকশন দেয়, এটার জন্য যে তার রোজার যেই দুর্বলতা আছে সেটা দূর হয়ে যাবে, এনার্জির ইনজেকশন দিল, এটাও কিন্তু মাকরুহ। এই সমস্ত কিছু করা যাবে না। এমনি যদি তার এটা নিশ্চয়তা থাকে যে না, আমি রক্ত দিতে পারবো, কোনো সমস্যা নেই, আমি দুর্বল হব না বা দুর্বলতা এমন আসবে না যে আমার রোজা ভাঙতে হবে, সেক্ষেত্রে রক্ত দিলে দেওয়া যেতে পারে, এক্ষেত্রে রোজা ভঙ্গ হবে না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেসওয়াক করা নারীদের জন্য সুন্নাত নাকি এটা শুধু পুরুষের আমল? দেখুন, মেসওয়াক করা নবীজির সুন্নাত, আর নবীজির উম্মত হিসেবে নারী পুরুষ নির্বিশেষে সবার জন্যই মেসওয়াক করা সুন্নাত একটি আমল এবং ফজিলাতপূর্ণ একটি কাজ। হাদিসের মধ্যে আছে যে মেসওয়াক করলে সত্তরটি ফায়দা, এর মধ্যে থেকে সর্বনিম্ন ফায়দা হলো মুখের দুর্গন্ধ দূর হওয়া, আর সর্বোচ্চ ফায়দা হলো মৃত্যুর সময় ঈমান নসিব হওয়া। বড়ই ফায়দামন্দ এবং গুরুত্বপূর্ণ এক আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব গুরুত্ব দিয়ে এই আমল করতেন। এজন্য পুরুষ নারী নির্বিশেষে সবার জন্যই মেসওয়াক করা সুন্নাত। মহিলা সাহাবীদের থেকেও মেসওয়াক করার আমল প্রমাণিত আছে। এই জন্য সবাই আমরা মেসওয়াকের আমল করবো ইনশাআল্লাহ, না নির্ধারিত পুরুষের জন্য আর না নির্ধারিত মহিলার জন্য, সবার জন্যই মেসওয়াকের সুন্নাত। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বাচ্চা হওয়ার পর স্ত্রীর স্তনে মুখ দেওয়া বা চোষা জায়েজ কিনা? দেখুন, বাচ্চা হওয়ার পরে স্ত্রীর স্তনে যেহেতু দুধ আসে বা দুধ থাকে, তো সেক্ষেত্রে আসলে স্ত্রীর স্তনে মুখ দেওয়া বা মর্দন করা অথবা স্ত্রীর স্তন চোষা এটা জায়েজ, প্রাথমিক দৃষ্টিকোণ থেকে জায়েজ আছে, এতে কোনো গুনাহ নেই। এমন না যে বাচ্চা হয়েছে তো এখন বাচ্চার হক সেটা হয়ে গিয়েছে, এখন আর সেখানে মুখ দেওয়া স্বামীর জন্য বৈধ নয়, এই বিষয়টি এমন নয়। তবে যেহেতু এ সময় দুধ থাকে, তো ওই দুধ যদি মুখে টেনে নিয়ে গিলে ফেলে স্বামী, এটা গুনাহের কাজ। ইচ্ছাকৃত যদি এই কাজ করে অবশ্যই গুনাহ হবে, কিন্তু অনিচ্ছায় যদি পেটে চলে যায় তাহলে গুনাহ নেই। কিন্তু অনেকের ক্ষেত্রে মনে করে যে যদি স্ত্রীর দুধ পেটে চলে যায় বা গিলে ফেলে তাহলে তাদের মা ছেলের সম্পর্ক হয়ে যায় এবং তারা হারাম হয়ে যায়, স্বামী স্ত্রীর সম্পর্কটা হারাম হয়ে যায়। আসলে বিষয়টি এমন নয়। নির্ধারিত বয়সের আগে যখন দুধ পান করে তখন আসলে মা ছেলের সম্পর্ক হয় এবং হারাম সম্পর্ক হয়। সেটি হলো দুই থেকে বা দুই বছর বা আড়াই বছর, সর্বোচ্চ আড়াই বছরের আগে যদি দুধ পান করে তাহলে এর মাধ্যমে সম্পর্ক হারাম হয়ে যায় এবং মা ছেলের সম্পর্ক, দুধ মা দুধ ছেলের সম্পর্ক তৈরি হয়। এরপরে আর দুধ পান করা জায়েজ নেই, দুধ পান করলে গুনাহ হবে। বড় ব্যক্তিরা বা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা যদি দুধ পান ইচ্ছাকৃত করে, যেমন স্বামী যদি স্ত্রীর দুধ পান ইচ্ছাকৃত করে তাহলে গুনাহ হবে, কিন্তু এর মাধ্যমে মা ছেলের সম্পর্ক তৈরি হবে না এবং হারাম হবে না। সুতরাং স্বামী স্ত্রী স্ত্রীর স্বামী স্ত্রীর স্তন চোষার ক্ষেত্রে এই বিষয়ে লক্ষ্য রাখবে যেন পেটে দুধ না চলে যায়। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, পানের সাথে জর্দা খাওয়া কি জায়েজ নাকি হারাম? দেখুন, পানের সাথে জর্দা খাওয়া, জর্দা আসলে ডাক্তারগণ বলে থাকেন এটা ক্ষতির কারণ, শারীরিক বিভিন্ন ক্ষতি, ক্যান্সার ইত্যাদির কারণ হতে পারে। এই জন্য জর্দা খাওয়া থেকে বিরত থাকা চাই। কারো ব্যাপারে যদি এটা স্পষ্ট প্রমাণিত হয়, বিজ্ঞ ডাক্তার যদি বলে যে তুমি জর্দা খাবে না, তোমার জন্য এটা ক্ষতির ক্ষতি হচ্ছে তোমার এই জর্দার কারণে অথবা ক্ষতির কারণ নিশ্চিত, তাহলে তার জন্য জর্দা গ্রহণ করা জায়েজ নেই, এটা গুনাহ হবে। কিন্তু কারো ব্যাপারে যদি বিষয়টা নিশ্চয়তা না থাকে, অনেকে আছে জর্দা খায় কিন্তু ক্ষতি হচ্ছে না, তো তাদের জন্য জর্দা খাওয়াটা হারাম হবে না বা গুনাহ হবে না, কিন্তু যেহেতু এটা ক্ষতির সম্ভাবনা আছে এই জন্য এটা থেকে বিরত থাকাই ভালো। এমনিভাবে চুন খেলেও ক্ষতির সম্ভাবনা আছে, তো চুন জর্দা বাদ দিয়ে পান সুপারি যদি কেউ খেতে চায় তাহলে খেতে পারে, কিন্তু জর্দা না খাওয়াই ভালো। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, গান শুনতে শুনতে ঘুমালে ঘুমের মধ্যেও কি গুনাহ লেখা হবে? আল্লাহ তাআলা আমাদেরকে সকল খারাপি থেকে, সকল গুনাহ থেকে হেফাজত করেন এবং কুফুরি মৃত্যু থেকে হেফাজত করেন। দেখুন, আপনার গুনাহের হিসাব তো পরে, কেউ গান শুনতে শুনতে হারাম কাজ করতে করতে ঘুমিয়ে গেল, বড় চিন্তা তো হলো ওই ঘুমের মধ্যে যদি মালাকুল মউত চলে আসে, আজরাইল আলাইহিস সালাম চলে আসে, তার রূহকে কবজ করা হয়, তাহলে তার হালত কি হবে? যে সে গুনাহের অবস্থায় ঘুমিয়েছে এবং ওই ঘুমের অবস্থায় তার মৃত্যু হয়ে গিয়েছে। বড়ই আফসোসের এবং বড়ই পরিতাপের একটা বিষয় হবে, তাই না? এই জন্য এই গান শুনতে শুনতে অনেকে আছে গান শুনতে শুনতে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে। তো এই এই সময় অনেকের দেখা যায় যে এই অবস্থায় তার সেই মোবাইল ব্লাস্ট করে, অথবা ওই অবস্থায় পরবর্তী দিন তাকে মৃত অবস্থায় পাওয়া পাওয়া গিয়েছে, অথবা মোবাইল ব্লাস্ট করে সে মারা গিয়েছে। এই ধরনের অনেক ঘটনা ঘটে। এই জন্য ভাই, ঘুমের আগে গুনাহ নয়, বরং ঘুমের আগে তো রসুলের আমল হলো কোরআন তিলাওয়াত করা, আয়াতুল কুরসির আমল করা, তিন কুলের আমল করা, সূরা ফাতিহা পড়া, কোরআনুল কারীম তিলাওয়াত করা, দরুদ শরীফ পড়া, হ্যাঁ, দোয়া পড়া, এগুলো হলো ঘুমের আগের আমল। এখন ঘুমের আগে মুভি দেখা, গান শোনা, এই সমস্ত বিষয় তো আসলে মুসলমানের কাজ হতে পারে না। এজন্য ঘুমের আগে ভালো ভালো কাজ করব, দোয়া, কোরআন তেলাওয়াত এগুলো করব, জিকির আজকার করব, এই গান শোনা এই সমস্ত খারাপই থেকে বেঁচে থাকবো। আর গান শোনার পরে গান শুনতে শুনতে ঘুমিয়ে গেলে আপনি যতক্ষণ গান শুনলেন ততক্ষণ তো অবশ্যই গুনাহ হলো, গুনাহ লেখা হলো। এই অবস্থায় ঘুমিয়ে গেলেন তো আপনার সেই ঘুমটাও কিরকম হলো সেটা তো অবশ্যই বিষয়, আল্লাহ তাআলার অবশ্যই চিন্তার বিষয়, আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত হওয়ার কারণ এবং গজবের কারণ হতে পারে। আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল দোয়া দরুদ পড়ার আগে বিসমিল্লাহ বলতে হবে কিনা। দেখুন, দোয়া দরুদ পড়া, দরুদ শরীফ পড়লাম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, অথবা দোয়া বিভিন্ন সময় খাবারের আগে দোয়া আছে, ঘুমের আগে দোয়া আছে, বাথরুমে যাওয়ার আগে দোয়া আছে, তো এই দোয়ার আগেও বিসমিল্লাহ পড়তে হবে কিনা? আসলে হাদিসের মধ্যে আছে যে ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া চাই। যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বললে সেই কাজে বরাকা আসে, আর যদি বিসমিল্লাহ না পড়ে সেই কাজ অসম্পূর্ণ, আক্তা আবতার বিভিন্ন বর্ণনা আছে। আসলে এই কাজগুলো দ্বারা সাধারণ কাজ বোঝানো হয়েছে, অথবা সাধারণ বৈধ কাজ, ভালো কাজ এগুলো বোঝানো হয়েছে। ওই দরুদ শরীফ পড়া, দোয়া পড়া, বিভিন্ন স্থানের যে নির্ধারিত দোয়া আছে এর পূর্বে আসলে বিসমিল্লাহ পড়া জরুরি নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেহেতু প্রমাণিত নয়, সুতরাং দোয়া দরুদের আগে বিসমিল্লাহ পড়তে হবে না বা বিসমিল্লাহ পড়াও যাবে না সুন্নাত মনে করে, তাহলে অবশ্যই বেদাত হবে। কেননা যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আমল করেননি আমরা বানিয়ে সেই আমল করতে যাব না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল টুপি মাথায় দিয়ে বাথরুমে যাওয়া যাবে কিনা। দেখুন, আসলে প্রশ্নটা হওয়া উচিত ছিল টুপি ছাড়া বাথরুমে যাওয়া যাবে কিনা, কেননা আসলে খালি মাথায় বাথরুমে যেতে নবীজি নিষেধ করেছেন। খালি মাথায়, খালি গায়ে, খালি পায়ে বাথরুমে যাওয়া উচিত নয়, এটা বিভিন্ন খারাপের কারণ। এজন্য আমরা মাথায় কিছু দিয়ে মাথা ঢেকে তারপরে বাথরুমে যেতে হবে। এখন সেই ঢাকাটা টুপি দিয়েও হতে পারে, আবার অন্য কাপড় দিয়েও হতে পারে। টুপি দিয়েই যে আপনার যেতে হবে এমনও নয়, আবার টুপি দিয়ে গেলে বেয়াদবি হবে, গেলে গুনাহ হবে এমনও কিছু নয়। আপনি মাথা ঢেকে যাবেন, সেটা টুপি দিয়েও ঢেকে যেতে পারেন। টুপি একটা পোশাকের অন্তর্ভুক্ত, সুতরাং এটি মাথায় দিয়ে আপনি বাথরুমে যেতে পারেন, কোনো সমস্যা নেই।